রাজ্যের সরকারি হাসপাতালগুলির বেহাল অবস্থা আর এই জায়গা থেকে মোটা মুনাফা কামাচ্ছে বেসরকারি নার্সিংহোমগুলি, এই বিষয়কে সামনে রেখে একটি সেমিনার অনুষ্ঠিত হলো। রবিবার কোচবিহারের সত্যপ্রিয় ভবনে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে এই সেমিনারের আয়োজন করা হলো। এদিনের এই সেমিনারে উপস্থিত ছিলেন সমাজসেবী জীবেশ সরকার, রাজ্যের প্রাক্তন বনমন্ত্রী ও শিক্ষক অনন্ত রায়, এবিটিএর জেলা সম্পাদক সুজিত দাস, সংগঠনের জেলা সভাপতি শ্যামলেন্দু দাস সহ অন্যান্যরা। স্বাস্থ্য ব্যবস্থার কিভাবে উন্নতি সম্ভব এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে স্বাস্থ্য ব্যবস্থাকে সঠিক জায়গায় কিভাবে নিয়ে আসা সম্ভব, সেই বিষয়েই এদিনের এই সভায় আলোচনা হয়। News bureau, Cooch Behar.
প্রথম কথাটা হচ্ছে, সমাজ গড়ার ক্ষেত্রে, সমাজের দুরবস্থা দূর করার ক্ষেত্রে এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে শিক্ষকদের সবচাইতে বড় ভূমিকা, এবং সেই ভূমিকা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ পালন করে এসেছে নানান আক্রমণকে মোকাবিলা করেই। আজকে রাজ্যের যে শিক্ষার এই বেহাল অবস্থা, এই অবস্থার জন্য দায়ী, রাজ্যের সামগ্রিক বেহাল অবস্থার জন্য যারা দায়ী, সেই সরকার, সেই প্রশাসন এবং তাদের যে নীতি, পুঁজিবাদী অর্থনীতিতে এমনিতেই সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, এবং আমাদের রাজ্যের সরকারও সেই পথ অনুসরণ করে তারা শিক্ষা এবং স্বাস্থ্যকে এই বেহাল অবস্থার মধ্যে নিয়ে গেছে। সামগ্রিক গণতান্ত্রিক আন্দোলনের অংশ হিসেবে এই স্বাস্থ্যের আন্দোলন এবং শিক্ষার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষক সমাজ সহ সমাজের সর্বস্তরের মানুষ এগিয়ে আসবে, এই প্রত্যাশাই আজকের এই আলোচনা চক্রে আমরা রাখি।